আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে, আমি এখন আমাদের যে কোম্পানির মেইন ক্যাম্প আছে সেই ক্যাম্পে যাচ্ছি। তো দেখেন এই যে আমার গায়ে কিতা গেঞ্জি পরার ভিতরে কিন্তু আমি আর একটা গেঞ্জি পরছি আমার নিজস্ব পার্সোনাল। এটা হচ্ছে আপনার কিতার ইউনিফর্ম, এটা পরে আপনার ডিউটি করতে হয়, ঠিক আছে। এখন আমি যাচ্ছি আপনাদের পুরান ক্যাম্পে, সেখানে কিতার না হইলেও 30 থেকে 35 জন লোক আছে নতুন, মানে একবারে নতুন। তাদেরকে কাজের বিষয়ে ট্রেনিং দেওয়া লাগবে, মানে কিভাবে একটা অর্ডার মারতে হবে, কাস্টমারের বাসায় কিভাবে যেতে হবে, গুগল ম্যাপ সম্পর্কে বোঝাইতে হইবে, তারপরে আপনার আরবিক যে বেসিক ভাষাগুলা সেগুলা তাদের এখন শিখাইবো, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমাদের পুরান ক্যাম্পে, ঠিক আছে। সেখানে গিয়ে ওখানে আমরা বাঙালি আছে, পাকিস্তানি আছে, ঠিক আছে, তাদেরকে নিয়ে আসতে হবে, আইসা তাদেরকে ট্রেনিং দিতে হবে। তো আমি আমাদের ক্যাম্পে গিয়ে ক্যাম্পের ভিডিওটা দৃশ্য দেখাইবো আপনাদের, ঠিক আছে, ভিডিওটা সুন্দর করে। তো সাথেই থাকুন, ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের কোম্পানির মেন ক্যাম্প, এগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন কিতা হাঙ্গার স্টেশন, আমাদের কোম্পানির দুটাই কাজ চলে। পোলাবান আমরা দেখে চিল্লাচিল্লি শুরু করে দিছে। আর এই সাইডে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এখানে 25টা বাইক, সবগুলো নতুন, তারা কিতাতে কাজ করবে, ঠিক আছে। সবগুলো নতুন 2024 মডেলের গাড়ি, হাইড্রোলিক ব্রেক। তো যারা কিতে কাজ করবে এই বাইকগুলো তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। একবারে নতুন ফ্রেশ গাড়ি, 2024 মডেল, হাইড্রোলিক ব্রেক, সব নাম্বার প্লেট সব কিছু ওকে হচ্ছে। এখানে যে এটা এখন ডিউটিতে চলে যাবে। তো আমি পরের ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা দেখতে পারলেন আমাদের ক্যাম্পের ভিতরে সবাই পোলা মানে চিল্লাপাল্লা শুরু করে দিছে, ঠিক আছে। কারণ আমি গেছি আর নয় কোম্পানিতে অনেক পুরান লোক আমি, ঠিক আছে। তো আমার দেখি পোলা মানে চিল্লাচিল্লি শুরু করে দিছে। আর আমার যে ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, সবাই একটু মস্কারা করতেছে যে না সবুজ ভাই ইউটিউবার ব্লগ ভিডিও বানায়, ঠিক আছে। তো মানুষ যে যাক বলুক, ঠিক আছে, একটা জিনিস সামনে এগোতে হলে সামনে অনেক কিছু হাসি ঠাট্টা সবাই করবে, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, আমি যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। কারণ আমি যেগুলো ভিডিও আপলোড দিই সবগুলো শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে, যাতে আপনারা উপকৃত হন এর জন্য ভিডিওগুলো আপলোড দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।